যুবক মন তো চায় চিৎকার দিয়া এখনই চলে যে আল্লাহ পান করায় দিবে কথা বলবে তারপরে পুরুষ ছবির বাজারে ঢুকবে নারী আলাদা ঢুকবে প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ কেন জানেন হুম বলবো আবার রাগ হয়ে যাবেন না তো লাউড স্পিকারের আওয়াজ ভিতরেও যেতেছে ঠিক না হ্যাঁ যার কাছে জীবনটা দিয়া দিল এখন ওর কাছে গেলেও উনি পছন্দ করে না মনে হয় না একটাই দেখতে দেখতে এখন একটু কি বিরক্তি ভাব চলে আসছে ঠিক না এই জন্য প্রতি শুক্রবারের চেঞ্জ হবে যেন না বলতে পারে নারী আলাদা পুরুষ আলাদা চেঞ্জ হবে বডি চেঞ্জ রূপ চেঞ্জ ফসন বেড়া যাবে একজন আরেকজনকে জিজ্ঞাসা করবে বাড়ির থেকে জান্নার থেকে যখন আসছিল তখন তো তোমার রূপ এতটুকু ছিল না এত বললো কেন তো বলবে জুরনা রব্বানা ফসদাদা ও জামালা আল্লাহর দর্শন মিলছে আল্লাহর দৃষ্টি পড়ছে তো হোসনার জামাল বেড়া গেছে আবার নারীকে পুরুষ বলবে তুমিও তো আজকে কেমন কেমন জানি বিউটি বিউটি মনে হইতেছে সেও বলবে আজকে আল্লাহকে দেখছি আজকে হোসনার জামাল বেড়া গেছে প্রতি শুক্রবার চেঞ্জ হবে তারপরে ডুগবে সুপার মার্কেটে ওইখানে সব সপিস থাকবে সপিস কি সপিস চিনেন ঘর সাজানের জন্য ব্যবহারের জন্য না বস টাকা দিয়ে কিনতে হবে না লইতে থাকবে আর ফেরেশতা জান্নাতে পৌঁছাইতে থাকবে আর আল্লাহর গিফট তো রই গেল আল্লাহ শুক্রবারে এত গিফট দিবে সড়ক দুনিয়া ট্রাক জমা করলে একজনের টা নেওয়া যথেষ্ট যুবক আমার কথা শোনো নিজেকে সোনা বানাও আমি সের জায়গায় চলে আসছি সোনা বানাও সোনা সব রাখা আসে চোদ্দ তারিখ একশো বার হবে দুনিয়ায় কি বোকার বোকা ছলনার ছলোনা কত জনই তো ছলনায় পড়ার কারণে প্যাকেট হয়ে বাড়িতে চলে গেল হুম বাংলাদেশে মিন্নির অভাব নাই ঠিক না কি বলো জান্নাতে এরকম না রূপ বর্ণনা দেওয়ার সময় আমার কাছে এখন নাই শুধু একটু তোমাকে বলতেছি দুইটা বলবো আল্লাহ রসুল বলে লাও পাও ফুলা দিলে চির দিনের জন্য আলো হারায় ফেল সূর্য আলো হারায় ফেলবে আবার দুনিয়ার মা বোনরা ভাবতে পারে ও যদি এত রূপসী হয় তাহলে আমারটা তো সারাদিন ওইখানেই পড়া থাকবে না দুনিয়ার মা বোন যদি সোনা হইতে পারে তাহলে চান্নাতের হুরদের থেকে এক লক্ষ গুণ রূপসী হবে হতো হতো রানী হবে রানী আর ও আল্লাহ ওনাকে থাকার জন্য চান্নাতে টপে বানায় দিবে ডুপ্লেক্স ও টপে থাকবে টপে কি বিলকুল টপ লেভেলে মাঝে মাঝে উপর থেকে হাসি দিবে সর জন্নত আলোতে আলোকিত হয়ে যাবে হুরেরা পর্যন্ত তাক লাগা যাবে এটা কার হাসি স্বামী পর্যন্ত তাক লাগবে তো দেখবে দুনিয়ার স্ত্রী হাসি দিতেছে আর ডাকতেছে তাল ইলাইয়া আয়রা আমার কাছে আয় দৌড়ায়া যাবে লিফট হাত দিয়া চালাইতে হবে না উঠবে মনে যত তালা মন অত দ্রুত গতিতে ওইখানে পৌঁছায় দিবে চোখের পলকে পৌঁছায় যুবক তোমার জন্য বানানো আছে কিন্তু যুবক তো বলে আমি উড়া যাবো কেমনে বাইক নাই ঠিক না জান্নাতে বাইকও বানানো আছে রাখা আছে বলা হু আজনি হাতান ইয়ার কাবুর রা কিংসি হাইসু ইয়াসা চড়বে আর চোখকের পলকে যায় নেমা যাবে ওকে কিছু বলতে হবে না ও জানবে থেকে কল আসছে ওইখানে যায় আমায়া দিবে যায় দেখবা মুসকি মুস্কি হাসে হয় হয় এতটুক মুস্কি দিয়া বানাইছেন হাঁটু পর্যন্ত কমর পর্যন্ত আম্বার দিয়া কাক পর্যন্ত পিউর জাফরান দিয়া চেহারাটা বানাইছেন হোয়াইট কাপুর দিয়া একশো বিশ ফিট লম্বা হবে চুল দিয়েও একশো বিশ ফিট লম্বা হবে দুনিয়ার মামন একশো বিশ ফিট লম্বা হবে চুল হবে চুলের বাহার কেমন হবে আরেকটা বলুন সব সমুদ্রে থুতু দিলে পানিগুলা নদীর মত মিষ্টি হবে বল দিলে কেমন মজা হবে ই বাচ্চা ননয় ফিডার খায় কিছু বলেন না ঠিক ওই দিন বুজুর গোয়া যামু ঠিক না ওই জান্নাত মিলতো যদি হইতাম সোনা উট বানানোর জন্য আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিছিলেন পরিবেশে শুধু নামটা রাখা দিছি সব হারায় গেছে কম পরিশ্রমে যেন শোনা হইতে পারি এই জন্য উন্মতে মোহাম্মদী বানাইছিলেন শুধু উন্নতে মোহাম্মদী বলি নবীর আদর্শ ছেড়াচ্ছে একদিন একজনের জন্য ফেরেস্তা আসত এখন আড়াইশো পুঁথির জন্য আসে বলেন সিদ্ধান্ত কি আপনারা সিদ্ধান্ত দেন কি করবেন তবা করবেন না করবেন না হ্যাঁ ইউটার নিবেন না নিবেন না চলে যেতে হবে কিন্তু আজকে ফ্রি সার্ভিস দিলে কি হবে জানায় দিছে যদি শোনা না হইতে পারলা লাতুস আলুন না আনিন না ঈদ প্রত্যেকটা পানির ফোটার হিসাব তোমার কাছ থেকে নিব আর মিলায়া মিলায়া নিব যেরকম আমি মিলাইলাম যে অক্সিজেনের পানির দামে যদি কিনতে হইত পার ডে ষোলোশো ষোলো হাজার পাঁচশো টাকা বিল দিতে হইত এক পয়সা যদি পার শাসে হইত ডেলি ষোলোশো টাকা বিল দিতে হইতো মাসে আটচল্লিশ হাজার টাকা পার ডে যদি কিডনি ডায়ালোসিস পার ডায়ালোসিস একশো টাকা হইত তাহলে ডেলি সব তিরিশশো টাকা কিডনি ডায়ালিসিসের বিল দিতে হইত আল্লা বার ডায়ালিসিস করেন মাসে এক লক্ষ আট হাজার টাকা বিল দিতে হতো বক করতেছি উইদাউট পে কিচ্ছু না সুযোগ দিচ্ছেন সোনা হোক হিসাব তো নিবই না নিবই না উল্টো আমি জান্নাত দিয়া কিনবো জান্নাত দিয়া কিনবো জান্নাত দিয়া কিনবো জান্নাত দিয়া কিনবো বলেন তবা করবেন ইউটার্ন নিবেন ইউটার্ন বোঝেন কোরআন এটাই বলে জাহার আল ফসাদ তিল বারিবল পাহা বিমা কসব না লিউ ভি কাহুম বাদ আল্লাহ আর আল্লাহ আল্লাহ বলে তোমাদের কর্মের ফল যার কারণে আমি মুখ ফিরা নিছি তোমরা ইউটার্ন নিতে দেরি আমি চাপায়া পড়তে দেরি করব না হা হা হাদিসে কুৎসিও বলে ইনতাবু ফানা হাবিবু তবা কইরা তো দেখ আমি বন্ধু যদি না হই তারপরে বলিস দেখি তোদের উপরে আঙ্গুল উঠাই দেখি তোকে দিকে বড় চক্ষরা তাকায় আজকে আমরা শুধু নামটা রাখছি হাদিসে এটাই আছে সায়াতি আলা উম্মতি জামান লায়ব কমিনাল ইসলাম ইল্লা ইসলাম শুধু নাম থেকে যাবে কালকে এই চেহারাটা কী করে দেখাবে বলেন স্টেশনে তো বসা আছি দুনিয়া স্টেশন আমরা যাত্রী অপেক্ষা গাড়ির আসতে দেরি গাড়ি আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে উঠাবে আর গাড়ি মিয়া উড়াল দিবে আমরা সবাই যাত্রী স্টেশনে অপেক্ষা উঠায় করবে না হম এই জন্যই যার ঘরে মাইয়ে হয়। চারজন ফেরেস্তা চারটা ধ্বনি দেয় প্রথম ফেরেস্তা বলে ইনকাত অনকাতা অনকাতিল আমাল এই ব্যক্তির বয়স শেষ আশার শেষ তোমাদের কান্না কোনো কাজে দিবে না দ্বিতীয় ফেরেশতা বলবে জালাল এসতে এই ব্যক্তির বয়স শেষ জালাল গল ব্যস্ততা শেষ নিজেকে বড় ব্যস্ত বলতো বিজি বলতো বিজি আমার নোয়াখালীরা খুজুর ছিল তো ইংরাজিতে তো বিজি তা উনি বলতো তোরে আল্লাহ আশাফুল মকলুকত বানাইল তুই নিজেরে বেজি করস কেন উম বেজি চিনেন না চিনেন না হাসতে হাসতে বলতেন আমাদের কাকরাইলের বড় মুরব্বী ছিলেন মনির সাব রহমতুল্লাহ কে আগাই ওনার বাড়ি নোয়াখালি ছিল মনির আরেকজনও ছিলেন ফেনির অল্প কয়েকদিন আগে মারা গেছে উনি না আমাদের প্রথম মুরব্বী মনির উনি বলতেন তো দ্বিতীয় বলবে ব্যস্ততা শেষ বাকিয়াল সব গাটি সামনে তৃতীয় ফেরেশতা বলবে জাহা বাতিল তোমার সমস্ত অর্জন হাতছাড়া বাকিয়াতিল আমা আমল তোমার স্বাস্থ্য কেউ সঙ্গ দিবে না কেউ না কেউ না খবর দিতে দেরি সবাই ফিরে আসতে দেরি করবে না কেউ মিনিট বেশিও বসবে না বসে না কি কেউ? না সন্তান বসে না আপন বসে কেউ না কেউ বসবে হায় হায় চতুর্থ ফেরেশতা একটা সুসংবাদ দিবে তু বাল ইমান কানা মাথা আমি হালাল ও এস্তে গালু হলি চুল চালাল সুসংবাদ ওই ব্যক্তির জন্য যে হালাল বক্ষণ করল আর নিজেকে সোনা বানাইল স্বর্ণ রূপান্তরিত তনের কে কে করবেন দেখি পাক্কা সত্য তো নামায়েন না নামায়েন না আল্লাহকে বইলাদেন আল্লাহ অতীত থেকে তবা করলাম বলেন বলেন অতীত থেকে তওবা করলাম আপনি আমাদের তবা কবুল নামা